She replied, man in the early times was almost naked. মানুষ যখন সভ্যতার ছোঁয়া পায়নি তখন মানুষ ন্যাংটা ছিল, পোশাক ছিল না, গাছের ছাল দিয়ে গাছের পাতা দিয়ে পুরো ন্যাংটা থাকতো না, নিজেদের ছাল গাছের পাতা দিয়ে নিজেদের সতর ঢেকে রাখতো। What I'm today and what I'm wearing represents the highest level of thought and civilization. Nobel বিজয়ী তাওয়াক্কুল কারমান সাংবাদিকের চোখের সামনে আঙুল তুলে বললেন, আমার এই বোরকা নিয়ে প্রশ্ন তোলার অধিকার তোমার নয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা, যাকে রব্বুল আলামিন দুইজন কন্যা দিয়েছেন, জোরে বলুন কন্যা কয়জন? দুই কন্যা যাকে দিয়েছেন আল্লাহ, সেই দুই কন্যাকে যারা লালন পালন করেছে, খাবার দিয়েছে, পানীয় দিয়েছে, বস্ত্র দিয়েছে, লালন পালন করলো, হাত্তা তাবলুগা, প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত পাত্রস্থ করলো। রব্বুল আলামিনের হাবিব দুটো আঙুল একসাথে করে বলছেন, শোনো মুসলমানেরা, আমার এই দুইটো আঙুল যেমন কাছাকাছি আছে, দুই কন্যার পিতা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে তেমনই জান্নাতে কাছাকাছি থাকবে। সুতরাং এটা প্রমাণিত হয়ে গেছে দেশের মানুষ কোরআন এবং কোরআনওয়ালাদেরকে শাসকদের চেয়ে অনেক বেশি ভালোবাসে। হ্যাঁ, ঠিক কি না? আওয়াজ দিয়ে প্রমাণ করুন। বাংলাদেশের আকাশে আল্লাহু আকবারের ধ্বনি ছড়িয়ে দেব আমরা। সবাই রাজি তো ইনশাআল্লাহ? চিৎকার করে পুরো এলাকা কাঁপান, জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এমন একটা সোনার দেশ আমরা গড়তে চাই কি চাই না? চাইলে আমাদের শিশুদের প্রতি আমাদের কি কি ডিউটি আছে, দায়িত্ব আছে, সেগুলো আজকের টপিক। আমি আলোচনার ভূমিকা লম্বা করব না, সোজা আলোচনায় চলে যেতে চাই। একজন নারীর সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে মাতৃত্ব। এই মাতৃত্বের দায়িত্ব পৃথিবীর কোনো পুরুষ পালন করতে পারে না। এমনকি যেই মেয়েটা প্রেসিডেন্ট হয় তারও নিজের সন্তান নিজেকে পেটে রাখতে হয়। সে যেহেতু গুরু দায়িত্ব পালন করে, এই কারণে তার স্বামী কিন্তু 6 মাস পেটে রেখে দেয় না, ঠিক কিনা? ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কথা বলে আজকে নারীদের উপরে অধিক বোঝা আমরা চাপিয়ে দিয়েছি। আজকে যেই নারী ডিসি হয় সেই নারীকে কিন্তু ঘরের কাজও সামলাতে হয়। একই বলেন আপনারা, ঠিক না? তার মানে কি ঘরেরটাও সামলাতে হয়, ডিসিগিরিও করতে হয়? ইসলাম মনে করে নারীর সবচেয়ে বড় রেসপন্সিবিলিটি, দায়িত্ব হচ্ছে একজন আদর্শ মা হওয়া। ঘরের কাজ একজন নারী চাইলে করতেও পারেন, নাও করতে পারেন।
একজন নারী চাইলে বুয়া রেখে দিতে পারেন, কিন্তু আপনাদের সামনে প্রশ্ন আমার, যেই মহিলা ডিসি হয়, যেই মহিলা পুলিশের এসপি হয়, যেই মহিলা এলজিইডির চিফ ইঞ্জিনিয়ার হয়, যেই মহিলা উপজেলা প্রশাসনে গুরুত্বপূর্ণ কাজ করে, ওই মহিলার সন্তান যখন আসে, সন্তান পুরোটাই তাকে পেটে রাখতে হয় নাকি পুরুষেরা রেখে দেয়? এই রেখে দেয়, সম্ভাবনা আছে। তার মানে হলো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, এই শিল্প বিপ্লব নারীদের উপরে তাদের অন্যান্য দায়িত্ব চাপিয়ে দিয়েছে, কিন্তু মাতৃত্বের দায়িত্বটা থেকে তাদেরকে অবসর দিতে কিন্তু তারা পারে। এই কারণে ইসলাম নারীকে উপার্জনের দায়িত্ব দেয়নি, উপার্জন করবে পুরুষ। ইসলামের সিদ্ধান্তে ইনসাফ আছে, ব্যালেন্স আছে। আর ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বলছে তুমি ডিসি হও, এটা তোমার রাখতেই হবে, এটা যেহেতু রাখতেই হয় তাহলে অন্যগুলো কমিয়ে দাও। বক্তাও আসে মায়ের পেট হয়ে, শ্রোতারাও আসে, নবী আসে মায়ের পেট হয়ে, উম্মত আসে মায়ের, প্রেসিডেন্ট আসে মায়ের পেট হয়ে, নাগরিকরাও আসে মায়ের, ইভেন নারীও আসে মায়ের পেট হয়ে, পুরুষও আসে। এর বাইরে কোনো জায়গা আমাদের নেই। জন্য ইসলাম মনে করে গুরুদায়িত্ব যেহেতু নারীরা পালন করেন, এই কারণে তাদের উপরে দুনিয়াবি চাপগুলো কম। আমি মাদেরকে বলতে চাই, ও কলেজের ছাত্রীরা, হাই স্কুলের ছাত্রীরা, মহিলা মাদ্রাসার ছাত্রীরা শোনো, তোমরা যদি দুনিয়াবি দায়িত্ব পালন করো, তোমরা যদি গভর্নমেন্টের জব করো, তবুও তোমাদের অনিবার্য যে দায়িত্ব, যেই দায়িত্ব থেকে তোমাদেরকে কেউ রেহাই দিতে পারবে না, সেই দায়িত্ব হলো মাতৃত্ব। সুতরাং কোন কোন কাজ করলে তুমি আদর্শ মা হবে, আজকের মাহফিল থেকে তুমি শুনে নাও। জোরে বলুন, আমাদের মায়েরা কম দামি না বেশি দামি? আফসোস, আজকে তোমাদেরকে তারা ভোগের পণ্য বানাতে চায়। কথিত নারী অধিকার কর্মীরা তোমাদেরকে ভোগের পণ্য বানাতে চায়, আর ইসলাম তোমাদেরকে দামি জিনিস মনে করে বলে। ইসলাম বলেছে তোমার বডিকে তুমি ওয়েল প্রোটেক্টেড করো, কভার করে দাও। এটা যদি তুমি না করো তুমি নির্যাতিত হবে। রব্বুল আলামিন বলছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, তারা যেন কভার করে নেয়, জিলবাবটা টেনে নেয়। যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউজাইন, তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। মেয়েদেরকে বলছি লজ্জাবতী হও, নিজেকে রাস্তায় স্কুলে যাবার সময় তুলে ধরো না। তোমাকে আল্লাহ অনেক দামি করে সৃষ্টি করেছেন, তুমি মায়ের জাতি, তোমার পদতলে জান্নাত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। চিন্তা করুন, তোমার পায়ের নিচে আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে জানতে চাই, একটু জোরে আওয়াজ করে আপনারা উত্তর দেবেন, মেয়েরা আসে আমাদের জন্য কিসের দুয়ার খুলতে?
জান্নাতের। বলুন কিসের দুয়ার খুলতে? আরো জোরে, কিসের দুয়ার খুলতে? কেমনে মেয়েরা জান্নাতের দুয়ার খুলে? কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন বারাকাতিল মারআহ তাবকিরুহা বিল উনসা, কোন নারী যদি প্রথম কন্যা সন্তান জন্ম দেয়, ওই নারী ভাগ্যবতী হয়ে যায়। জোরে বলতে হবে, মুসলমান না হিন্দু? যেই সমাজে ইসলাম নেই সেই সমাজে নারীর নিরাপত্তা নেই। আপনি যদি চান আপনার মেয়েটা বিশ্ববিদ্যালয়ে পড়লেও নিরাপদ থাকবে, নারীর নিরাপত্তার স্বার্থে আপনাকে বাংলাদেশে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম করার উদ্যোগ গ্রহণ করতে হবে। আজকের পৃথিবীর গবেষণা দেখুন, এনশিওর মাই ট্রিপ গোটা পৃথিবীর বিভিন্ন দেশে জরিপ করেছে। জরিপ করে তারা বলেছে লন্ডন নয়, দিল্লি নয়, নিউ জার্সি নয়, টেক্সাস নয়, ওয়াশিংটন ডিসি নয়, বর্তমান পৃথিবীতে বিজ্ঞান এবং সায়েন্সের এই সময়ে বর্তমান পৃথিবীতে নারীর জন্য সবচেয়ে নিরাপদ শহর হচ্ছে মদিনা। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমার মেয়ের জন্য বাংলাদেশ নিরাপদ হোক, আমরা তা চাই কি চাই না? দুই বান্ধবী একজনের শরীরে আরেকজন পড়ে, এগুলো যদি মেয়েদেরকে করতে দেখেন ধমক দেন, সাবধান করুন, কারণ মেয়েরা আসে জান্নাতের দুয়ার খুলতে। আর আপনি যদি মেয়েকে ওয়েল প্রোটেক্টেড না করেন, বা স্কুলে পড়ার সময় আপনার ইবতেদায়ী লেভেলে পড়ার সময় যদি তাকে বোরকা পরিয়ে অভ্যস্ত না করেন, তাহলে আল্লাহ যেই মেয়ে দিয়েছেন আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, ওই মেয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হয়ে যাবে। আপনি যে মেয়েটাকে মোটরসাইকেলের পেছনে মশারি পরিয়ে নিয়ে যান, কি পরিয়ে নিয়ে যায়? মশারি বোঝেন তো আপনারা? মশারির মতো একটা পাতলা কাপড় পরিয়ে যে নিয়ে যান, ছেলেরা দেখে না? হ্যাঁ, সব হচ্ছে আপনার। আপনি একজন পিতা হিসেবে দায়িত্ব জ্ঞানহীন। অনেক চাচাজিরা আপনাদের এলাকায় না, অন্য এলাকায় আছে, বউকে মার্কেট করতে নিয়ে যায় মোটরসাইকেলের পেছনে সাজিয়ে, মনে হয় যেন বিয়ে করেছে মানুষকে দেখানোর জন্য। আল্লাহ আমাদের হেফাজত করুন, জোরে বলে আমিন। ওই মেয়েরা, বাবাদেরকে বলতে চাই, আপনি যে মেয়েটাকে মোটরসাইকেলের পেছনে করে মশারির মতো চাদর পরে নিয়ে গেলেন, কোন মোড়ে কয়টা ছেলে আপনার মেয়ের দিকে তাকিয়েছে আপনি জানেন না। এই যে কয়টা ছেলে তাকিয়েছে ততগুলো কবিরা গুনাহ আপনার আমলনামায় লেখা হবে। আমরা মেয়েদেরকে কিভাবে জাহান্নামে যাওয়ার কারণ বানাই, অ্যাটেনশন প্লিজ, মনোযোগ দিন। পয়েন্টটা যেহেতু ধরেছি সামান্য কয়েকটা কথা বলেই ফেলি, নাকি আপনারা রাগ করতেছেন? মেয়েদেরকে কিভাবে জাহান্নামে যাওয়ার কারণ বানায় দেখুন। কেন আমার কিশোরগঞ্জের কথাই বলি। কিশোরগঞ্জের হাজী সাহেব, জোরে বলুন, কোন গঞ্জের হাজী সাহেব? জোহরের নামাজের সময় একটা মসজিদ আছে না, মাথা নষ্ট যে মসজিদের নাম কি?
মাথা নষ্ট না হইলে কি আর পাগলা হয়? পাগলা মসজিদ। ওই পাগলা মসজিদে, যেন তেন কোনো মসজিদে না, পাগলা মসজিদে জোহরের নামাজের সময় এক হাজী সাহেব সেজদায় পড়ে আল্লাহকে বলছে সুবহান রাব্বিয়াল আলা। কি বলছে? আর ওই হাজী সাহেবের মেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সুন্দরী প্রতিযোগিতা হচ্ছিল। ওই সুন্দরী প্রতিযোগিতা মশারির মতো একটা চাদর পরে গ্যালারিতে গেছে। আমার ভাইয়েরা, মেয়েদেরকে আমরা কিভাবে জাহান্নামে যাওয়ার কারণ বানাই দেখুন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিংবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সুন্দরী প্রতিযোগিতা হচ্ছে। ওই মেয়েটা মশারির মতো চাদর পরে সেজে গুজে ঢুকলো, সুন্দরী প্রতিযোগিতার মঞ্চে গেল। আর ছেলেরা যারা আছে কলেজের বিশ্ববিদ্যালয়ের, ওই সময়ের ছেলেরা সবাই নিচের দিকে তাকিয়ে তাকিয়ে আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, ঠিক না? সবাই কত বুজুর্গ মানুষ। 350 ছেলে তাকিয়ে আছে। মেয়ে কার? এই জোরে বলুন, মেয়ে কার? হাজি কোথায়? মসজিদে আল্লাহকে সেজদা করছে, আর তার মেয়ে সুন্দরী প্রতিযোগিতায় সেজদায় রত অবস্থায় 350 ছেলে মেয়ের দিকে তাকিয়েছে। তার আমল নামায় প্রতি পিকো সেকেন্ডে 350 কবিরা গুনাহ লেখা হয়েছে। ঘটনা এখানে শেষ হতে পারত ভাইয়েরা আমার। মেয়েটা সুন্দরী প্রতিযোগিতার মঞ্চে নিজেকে প্রদর্শন করে বাসে টিকিট করে বিকেল বেলায় বাড়ি চলে গেল। হাজী সাহেব বেচারা রাতের বেলায় 3টার সময় ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়া শুরু করেছেন। মেয়ে কিন্তু আর ঢাকা নাই, মেয়ে চলে গেছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ গিয়ে সে একটা লেপের নিচে শুয়ে, উপরে আবার মশারি দেওয়া। পৃথিবীর কোনো যুবক এই মুহূর্তে তাকে দেখতে পাচ্ছে না, কিন্তু তবুও গোনা বন্ধ নাই। কারণ সে যখন সুন্দরী প্রতিযোগিতার মঞ্চে গিয়েছিল, ওই যে 350 যুবক দেখেছিল, তাদের থেকে 250 জনে মোবাইল বের করে ছবি তুলে রেখেছে। হাজী সাহেব যখন তাহাজ্জুদ পড়ে আর মেয়ে যখন ঘুমায়, মশারির ভেতরে কেউ তাকে দেখে না। 250 যুবক তখন সুন্দরী প্রতিযোগিতার মঞ্চ থেকে তোলা সেই ছবি 250 যুবক এই রাতের বেলায় দেখছে, আর ওই মেয়ে এবং তার বাবার আমল নামায় কবিরা গুনাহ লেখা হচ্ছে। এই জোরে বলুন ঠিক কিনা? ঘটনা এখানে শেষ হতে পারত, তাও শেষ হয়নি। কয়েকদিন পরে মেয়েটা শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনল। পর্দা না করলে কি পরিণতি হয় শুনে মেয়েটা সিদ্ধান্ত নিল আর বেপর্দা থাকবে না। মেয়েটা এখন বোরকা পরা শুরু করেছে। বলুন তো, যদি মেয়েটা বোরকা পরছে কিন্তু ছবি আছে কোথায়?
শুধু মোবাইলে না, 2-3 বয়ফ্রেন্ড আবার এটাকে গুগলে আপলোড করে দিয়েছে। এখন মানুষ দেখে, কয়েকদিন পরে মেয়ে পর্দা করে আর বাবা চলে গেছে কবরে। আপনারা বলুন তো, গুনাহ কি বন্ধ আছে না চলমান? আফসোস আফসোস, কাণ্ড জ্ঞানহীন, দায়িত্ব জ্ঞানহীন বাবারা, যাদেরকে আল্লাহ কন্যা দিয়েছেন, এই কন্যা তাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে, সেই কন্যাদেরকে বেপর্দা থাকা শিখিয়ে, অভ্যাস করিয়ে, মেয়েটা কোথায় থাকে, কোথায় রাত কাটায়, পর্দা করে কিনা এইসব খবর না রেখে উপরন্তু মেয়েদেরকে সাজিয়ে গুজিয়ে শহর জুড়ে প্রদর্শন করে, ওই বাবারা যেই মেয়েকে আল্লাহ দিয়েছিলেন জান্নাতে নেওয়ার জন্য, ওই মেয়েকে বাবারা এভাবে জাহান্নামে যাওয়ার কারণ বানায়। আমি আসিমের যুবকদের জিজ্ঞেস করছি, যেই বোনকে কেউ একটু চোখ তুললে তুমি চোখ উপড়ে ফেলতে চাও, হাত দিয়ে থাপ্পড় দিলে হাতটা ছিঁড়ে ফেলতে চাও, ওই বোনটা জাহান্নামের আগুনে জ্বলবে, তুমি কিভাবে সহ্য করবে? তুমি তোমার বোনকে আজকে মাহফিল থেকে গিয়ে বাসায় বলবে, তোমার বেপর্দা থাকার কোনো সুযোগ নাই আমার বোন হিসেবে। এইটাই হবে মুসলিম ভাইয়ের দায়িত্ব। যেটা বলেন ঠিক কিনা? আপনি পিতা হয়েছেন, you are answerable to Allah. আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা, যাকে রব্বুল আলামিন দুইজন কন্যা দিয়েছেন, জোরে বলুন কন্যা কয়জন? দুই কন্যা যাকে দিয়েছেন আল্লাহ, সেই দুই কন্যাকে যারা লালন পালন করেছে, খাবার দিয়েছে, পানীয় দিয়েছে, বস্ত্র দিয়েছে, লালন পালন করলো, হাত্তা তাবলুগা, প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত পাত্রস্থ করলো। রব্বুল আলামিনের হাবিব দুটো আঙুল একসাথে করে বলছেন, শোনো মুসলমানেরা, আমার এই দুইটো আঙুল যেমন কাছাকাছি আছে, দুই কন্যার পিতা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে তেমনই জান্নাতে কাছাকাছি থাকবে। আমরা আল্লাহর নবীর সাথে জান্নাতে কাছাকাছি থাকতে চাই কি চাই না? আপনি নবীদের সাথে জান্নাতে থাকতে চান, হাত তোলেন। হাত তো তুলে ফেললেন, মাহফিলে বললে হাত তুলে ফেলেন, নবীজির সাথে জান্নাতে থাকতে চান। যেই লোক নবীজির সাথে জান্নাতে থাকতে চায় তার লজ্জা করে না? তার মেয়ে বিশ্ববিদ্যালয়ে একটা হাফ প্যান্ট পরে ঘুরে লজ্জা করে না? এই জোরে বলুন, লজ্জা করার দরকার আছে না নয়? তুমি যুবক হয়ে হাত তুলেছ, জান্নাতে যেতে চাও, তোমার টাকায় সংসার চলে, তাহলে তোমার বোন কি করে এই কলেজে বোরকা ছাড়া যায়? বাংলাদেশে ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, এই শাহাবুদ্দিন কলেজের মতো কলেজগুলোতে ছেলেদের ব্যবস্থা আলাদা থাকবে, মেয়েদের ব্যবস্থা আলাদা থাকবে।
এমন যদি একটা নিয়ম করা হয়, সকাল 7টার সময় মেয়েরা আসবে, মেয়েরা বাড়ি থেকে বোরকা পরে কলেজের গেট দিয়ে ঢুকে যাবে। ভাইরা আমার, মেয়েরা ঢুকলো, মেয়েদেরকে কোনো পুরুষ শিক্ষক পড়াতে পারবে না, মেয়েদেরকে সামাজিক বিজ্ঞান পড়াবে নারী, বাংলা পড়াবে নারী শিক্ষিকা, ইংরেজিও পড়াবে নারী শিক্ষিকা, ইসলামিক স্টাডিজ যদি থাকে সেটাও পড়াবেন একজন নারী লেকচারার। আমার ভাইয়েরা, দুপুর 12:30 পর্যন্ত মেয়েরা পড়বে, মেয়েদের জন্য কোনো পুরুষ শিক্ষক থাকবে না, মেয়েদেরকে পড়াবেন মহিলা শিক্ষিকা। 12:30টায় মেয়েরা বেরিয়ে যাবে, স্কুলের ভেতরে কলেজের ভেতরে পর্দার দরকার হবে না, স্বাভাবিক ড্রেস পরবে, বোরকা পরতে হবে না। কারণ পিয়ন থেকে এই যে ঘন্টা বাজায় দফতরি, মেয়েদের জন্য ফুল সেট স্টাফ থাকবে নারী। দুপুর 12:30টায় মেয়েদের ছুটি হয়ে যাবে, মেয়েরা বোরকা পরে বাড়িতে চলে যাবে। এবার ছেলেরা ঢুকবে, ছেলেদের শিফটে কোনো মেয়ে পড়বে না, ছেলেদেরকে কোনো নারী শিক্ষিকা পড়াবে না, ছেলেদেরকে বিজ্ঞান পড়াবেন পুরুষ, ইংরেজি পড়াবেন পুরুষ, ইসলামিক স্টাডিজ পড়াবেন পুরুষ, বাংলা পড়াবেন পুরুষ, ইংরেজি পড়াবেন পুরুষ। ছেলেদের ব্যবস্থা আলাদা, মেয়েদের ব্যবস্থা আলাদা। মেয়েদেরকে নারী শিক্ষিকা পড়াবেন সকালের শিফটে, ছেলেদেরকে পুরুষ শিক্ষকরা পড়াবেন দুপুরের শিফটে। বলুন তো আপনারা, আমার দেশের স্কুল কলেজে, আমার দেশের মেডিকেল কলেজগুলোতে যদি এমন ব্যবস্থা করা হয়, নারী নির্যাতন বাড়বে না কমবে? এমন ব্যবস্থা বাংলাদেশে করা হোক, আমরা তা চাই কি চাই না? কে কে চান দুই হাত উঁচু করে দেখান, লিল্লাহে তাকবীর। সচেতন হতে হবে আমাদেরকে। We have to be prepared, প্রস্তুত হতে হবে। আপনি ইসলামী রাষ্ট্র চাচ্ছেন, অথচ আপনার মেয়েকে প্রস্তুত করছেন না। আমি মেয়েদেরকে বলতে চাই, 2011 সালে শান্তিতে নোবেল বিজয়ী ইয়ামেনের নারীবাদী নেত্রী তাওয়াক্কুল কারমান, এই তাওয়াক্কুল কারমান যখন নোবেল প্রাইজ আনতে গেছেন, সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে আপনার মতো একজন উচ্চ শিক্ষিতা একজন নারী সাংবাদিক, আপনিও হিজাব পরলেন, বোরকা পরলেন, একটু হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে আসতেন, আমরা দেখতাম। She replied, man in the early times was almost naked. মানুষ যখন সভ্যতার ছোঁয়া পায়নি তখন মানুষ ন্যাংটা ছিল, পোশাক ছিল না, গাছের ছাল দিয়ে, গাছের পাতা দিয়ে পুরো ন্যাংটা থাকতো না, নিজেদের ছাল গাছের পাতা দিয়ে নিজেদের সতর ঢেকে রাখতো। What I am today and what I am wearing represents the highest level of thought and civilization. Nobel বিজয়ী তাওয়াক্কুল কারমান সাংবাদিকের চোখের সামনে আঙুল তুলে বললেন, আমার এই বোরকা নিয়ে প্রশ্ন তোলার অধিকার তোমার নাই। ওই সাংবাদিক, তুমি যে পরেছো এটা কি? এটা আবার তালি জোড়া লাগিয়েছো, প্যান্ট পরেছো, আবার তুমি শার্ট পরেছো, আবার টাই পরেছো, এগুলো নিয়ে তো আমরা কথা বলি না, এগুলো তুমি কেন পরেছো? সে বলল, this are our choice, এটা হচ্ছে আমাদের পছন্দ।
These are our choice. আমরা শার্ট পরবো, প্যান্ট পরবো, টাই পরবো, এটা আমাদের পছন্দ। তাওয়াক্কুল কারমান বললেন, প্যান্ট আর শার্ট পরা যদি তোমার পছন্দ হয়, তাহলে হিজাব আর বোরকা পরা আমার পছন্দ, এটা নিয়ে নাক গলাবার অধিকার তোমাদের নয়। তিনি বললেন, what I am today and what I am wearing represents the highest level of thought and civilization. Tawakkul Karman বলেন, ওই সাংবাদিক, একটা সময় পোশাক ছিল না, তখন আমরা গাছের ছাল দিয়ে ঢেকে রাখতাম, আর এখন তো ম্যাক্সিমাম পোশাক নারীরা বানায়, ঠিক কিনা? এখন এই পোশাক পরে থাকাই হলো সবচেয়ে বড় আধুনিকতা। আমি নারীদেরকে বলতে চাই, আপনি গরিব হন, ধনী হন, if you are a Muslim, আপনি যদি জান্নাতে যেতে চান, পর্দার ব্যাপারে কোনো ছাড় নাই। আপনার মেয়েকে গড়ে তুলতে হবে। আপনার মেয়ে আপনার জান্নাতে যাওয়ার কারণ হবে। আগামী দিনে আপনার মেয়েকে এমন ভাবে প্রস্তুত করবেন, সামনের বাংলাদেশে যে ইসলামী বিপ্লব হবে, রিভলিউশন হবে, সেই বিপ্লবের পিছনে শুধু যুবকরা কাজ করবে না, আপনার কলেজে পড়ুয়া মেয়েটাও কাজ করবে ইনশাআল্লাহ।